আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার ডেস্ক থেকে খতিয়ানের ব্যালেন্স আপডেট করবেন সেই বিষয়টা। আশা করছি এই ভিডিওটা দেখে খুব সহজে আপনারা খতিয়ানের ব্যালেন্সটা আপডেট করতে পারবেন। সর্বপ্রথম আমরা সকল কার্যক্রম শেষ করেছি, এখানে হস্তান্তর বৃত্তান্ত তো আমরা কমপ্লিট করেছি। এখন যে অপশনটা যেটা আছে সেটা হচ্ছে এখান থেকে আমরা আগত খতিয়ান তথ্য থেকে খতিয়ানের ব্যালেন্স যেটা আছে সেটা আপডেট করব। সংশোধন অপশনে ক্লিক করব। এখান থেকে জমির অপশনে ক্লিক করে আমি এখানে কিন্তু চলে আসছি। এখানে বলা হচ্ছে রেজিস্টার অনুযায়ী খতিয়ানে বর্তমান অবশিষ্ট জমির পরিমাণ হালনাগাদ করুন। এখানে আগত খতিয়ান যেটা আছে সেটা হুবহু সকল তথ্য এখানে ওখান থেকে এখানে চলে আসছে। এখানে এসে শুধুমাত্র আমার এখানে কাজ আছে একটা, সেটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে এখানে বর্তমান অংশ অনুযায়ী জমির পরিমাণ উল্লেখ করুন, অংশ বা অংশ অনুযায়ী জমির পরিমাণ উল্লেখ করুন। এখানে এটার নোটটা কি দেওয়া হয়েছে, বর্তমান অংশ অনুযায়ী জমির পরিমাণ উল্লেখ করুন একরে। এখানে বলা হচ্ছে প্রস্তাব যাচাইকালে উক্ত খতিয়ানে অবশিষ্ট জমির পরিমাণ উল্লেখ করুন। এক দাগ বা একাধিক দাগ থাকলে সংরক্ষণ করার পর দাগগুলো যোগ করে একটি দাগের জমির পরিমাণ আকারে প্রদর্শন করবে, সেটা এখানে একটা নোট আকারে বলে দেওয়া হচ্ছে। এখানে আপনি যেটা করবেন, এখানে সাপোজ এই খতিয়ানে 35 শতক জায়গা আছে, আপনি প্রস্তাব যাচাইকালে এই খতিয়ান এই দাগে যতটুকু জমি ছিল ঠিক ততটুকু দিবেন। যেমন এখানে এই যে প্রস্তাবটা এখন দেওয়া হচ্ছে, এই প্রস্তাব যাচাইকালে দেখা যায় যে এখানে এর আগে একটা নামজারি খতিয়ান হয়ে এইখান থেকে নামজারি খতিয়ান হয়ে 5 শতক জমি কর্তন হয়ে গেছে, তাহলে এখানে আপনার 30 শতক বসাইতে হবে। তার মানে হচ্ছে যে এখানে ব্যালেন্স যেটা আছে শুধুমাত্র সেইটা এখানে ইনক্লুড করতে হবে। আচ্ছা, এখন এখানে আরেকটা বিষয় যদি একটু বলে রাখি, এখানে বলা হচ্ছে যে 4-এর কতে কিন্তু বলা হচ্ছে, দেখেন এখানে 4-এর কতে বলা হচ্ছে দাগে বা অংশ অনুযায়ী জমির পরিমাণে রং লাল রঙের যদি জমির পরিমাণ এন্ট্রি জনিত ভুল নির্দেশ করে, এক্ষেত্রে খতিয়ান আগে সংশোধন করে আসতে হবে। যে আগের ভিডিওটাতে যেটা আমি বলেছি যে আগত খতিয়ান সংশোধন করে আসতে হবে। এখানে কিন্তু জমির পরিমাণ যদি ঠিকঠাক না থাকে তাহলে এখানে রেড কালার দেখাবে এবং ভাবতে হবে যে জমির পরিমাণ সংশোধন করে আসতে হবে। তার মানে এই পেজের কাজ শুধু হচ্ছে যে এখানে এসে এই প্রস্তাব বিবেচনার কালে এইখানে জমির পরিমাণ কত আছে ঠিক সেটা এখানে উল্লেখ করতে হবে। তবে এখানে আবেদন, বর্তমান যে আবেদনটা আমি প্রসেস সম্পন্ন করতেছি সেই আবেদনে আপনার দাগে যে জমির পরিমাণের জন্য আবেদন করেছে সেটা কিন্তু এখান থেকে বাদ দেওয়া যাবে না। এখান থেকে শুধুমাত্র এর আগে এই প্রস্তাব যাচাইকালে এই নামজারি প্রস্তাব যাচাই দেওয়ার সময়, যাচাই করার সময় বা প্রস্তাব দেওয়ার সময় এর আগে যদি কোনো আবেদন এখান থেকে আবেদন সাবমিট হয়ে এখান থেকে জমি গঠন হয়ে যতটুকু পরিমাণ ব্যালেন্স আছে সেটা এখানে আপডেট করা যাবে। তো আশা করছি খুব সহজে এটা দেখে আপনারা জমির পরিমাণ ব্যালেন্স আপডেট করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।